যারা অল্পতেই ইমোশন হয়ে যায় তারা জীবনে বেশিরভাগ সময় সবার কাছে ঠকে যায়। পৃথিবীর সবথেকে খারাপ মানুষটা আমি, এই জন্যই সবাই আমাকে ছেড়ে চলে যায়। কারোর মনে জায়গা করে নেওয়াটা বোধহয় ভাগ্যের ব্যাপার, কিন্তু সেই ভাগ্য আমার জন্য লেখা হয়নি। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। মিথ্যে ভোরের আলো আমার আর ভালো লাগে না, আমি এখন অন্ধকারেই থাকতে অভ্যস্ত। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকেই ভালো রাখে। প্রিয় মানুষগুলো যখন অভিমান করে, কথা বলা বন্ধ করে দেয়, নিজেকে তখন বড্ড অসহায় মনে হয়। কোনো একদিন বেলা শেষে ক্লান্ত সূর্যের মতো আমার জীবনের প্রদীপটাও নিভে যাবে। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে আপন হতে চায় না তাকে হাজার চেষ্টা করেও আটকে রাখা যায় না। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তবে আমিও তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয় তারাই পৃথিবীর সব থেকে বেশি কষ্ট পায়। স্বপ্নে তোমায় আসতে দেখে আমিও আমার স্বপ্ন সাজিয়েছিলাম, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যে প্রতিটা স্বপ্ন পূরণ হয় না। কে বলে আয়না মিথ্যা বলে না? সে শুধু ঠোঁটের হাসি দেখায়, মনের কষ্ট দেখতে পায় না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব জরুরি যার কাছে মনের অবস্থা বলার জন্য শব্দের প্রয়োজন হয় না। কারো সময় এক থাকে না, তাদেরকেও কাঁদতে হয় যারা অন্যকে কাঁদায়। এই নিঃসঙ্গ বিষণ্ণ রাতগুলো আমার কাটে না। আগামীকাল সূর্যকে বলবো আমাকে যেন তার সাথে ডুবিয়ে নিয়ে যায়। আমি যখনই তোমাকে ভুলতে চাই তখনই মনে পড়ে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার আর বাকিদের মধ্যে পার্থক্য আছে। অন্যরা সুখী হতে জানে, আর আমি কেবল তাদের সুখী রাখতে জানি। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মন ভাঙা মানুষের হাসিতে ভরসা করতে নেই, তারা মৃত্যুর আগ অবধি যন্ত্রণাতেও হাসতে পারে। দোষ যারই হোক, কিন্তু নির্দোষের কান্না সবসময় বের হয়।
আজ আমাকে কেউ মনে রাখে না, কিন্তু আজও আমি সবাইকে মিস করি। আমিও একদিন ভালো হব, তবে সেটা আমার মৃত্যুর পর। যখন একজনের মন অন্য ব্যক্তির সাথে ভরে যায়, তখন সে কেবল অসহায়ত্বের অজুহাত দেয়। যে আমার কান্নার কারণ খোঁজে না, সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। জীবনের একটা চাওয়া ছিল সারা জীবন তোমার সাথে থাকার, কিন্তু।